যত যত ফোন রেকর্ড আমরা ফাঁস হয়ে যেতে দেখেছি, সেসব ফোন রেকর্ডের বেশিরভাগই সংবাদপত্র অফিসে, সংবাদ মাধ্যমের কাছে চলে এসেছিল সামরিক গোয়েন্দা সংস্থা কিংবা এনটিএমসি, ওই যে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার, যার মাধ্যমে টেলিফোনে আড়ি পাতার সর্বাধুনিক প্রযুক্তি নিয়ে আসা হয়েছিল এবং টেলিফোনে আড়ি পাতা হচ্ছিল। তাহলে এনটিএমসি কিংবা সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, তারা কি এনসিপির সর্বনাশ ডেকে আনতে চাইছে? তারা কি এনসিপির এইসব গুণধর নেতাদের গুণ ফাঁস করে দিতে চাইছে? জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের অত্যন্ত সক্রিয় এবং সরব যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে নৈতিক স্খলনের অভিযোগ ওঠার পর তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। আপনারা জানেন, এনসিপি বরাবরই কারণ দর্শানোর নোটিশ দেওয়ার ব্যাপারে কোনো দ্বিধা করে না, ভীষণ সক্রিয়। এর আগেও 400 কোটি টাকা পাঠ্যপুস্তক বোর্ড থেকে কাগজ বাণিজ্য করে হাতিয়ে নেওয়ার অভিযোগে ইনকিলাবে তানভীর নামে এক সমন্বয়কের বিরুদ্ধে অভিযোগ উঠলে তাকেও জাতীয় নাগরিক পার্টি শোকজ করেছিল। সেই তানভীরের বিরুদ্ধে এছাড়াও অভিযোগ ছিল যে সারা দেশের ডিসি নিয়োগ করে তিনি নাকি শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। তার মানে চুরি কিংবা যৌন হয়রানি কোনো বিষয়েই যখন সামাজিক মাধ্যম কিংবা সংবাদ মাধ্যমে খবর এমনভাবে ছড়িয়ে পড়ে যে জাতীয় নাগরিক পার্টি আর সামাল দিতে পারে না, তখন তারা কারণ দর্শানোর নোটিশ বা শোকজ জারি করে। তবে দলের ভেতরে এর আগে যে তারা বিষয়গুলো জানতো না, এর কোনো প্রমাণ পাওয়া যায় না। যেমন এক্ষেত্রে সারোয়ার তুষারের যে ভয়াবহ কুরুচিপূর্ণ কথোপকথন ফাঁস হয়ে গেছে, দলের একজন কর্মীর সঙ্গে, নারী কর্মীর সঙ্গে তিনি যে ভাষায় কথা বলছেন, সেই নারী কর্মী কিন্তু ভুক্তভোগী হিসেবে দলীয় নেতৃবৃন্দকে জানিয়েছিলেন যে সারোয়ার তুষার তাকে ক্রমাগতভাবে যৌন হয়রানি করছেন। যেসব টেক্সট মেসেজ এবং কল রেকর্ড ফাঁস হয়ে গেছে সেসব বিষয়ে তার কথা হয়েছিল জাতীয় নাগরিক পার্টির প্রধান নেতা নাহিদ ইসলামের সঙ্গে। নাহিদ ইসলাম তাকে অন্য দুজন নেতার সঙ্গে কথা বলতে দেন। আর এই নারী ভুক্তভোগী সবচেয়ে বড় যে কথাটা বলেছেন যে তিনি গিয়েছিলেন দলের নারী মুখপাত্র মানে সামান্থা শারমিনের কাছে এই সারোয়ার তুষার যে তাকে যৌন হয়রানি করছেন সে বিষয়ে অভিযোগ তুলে ধরতে বা একটা সুরাহা করতে। সামান্থা শারমিন তাকে উল্টে বলেছেন যে আপনি যে সারোয়ার তুষারকে তুমি তুমি করে কথা বলেন, তাতে কি তাকে একরকম ইনভাইট করা হয় না? মানে এই দল ভর্তি যে কি ধরনের চিন্তা ভাবনার মানুষ আর কি কি সব গুণধর চোর এবং যৌন বিকৃতি সম্পন্ন তরুণেরা যুক্ত হয়েছেন, এর বোধহয় খুব বড় আর কোনো প্রমাণের দরকার হয় না। মানে একজন নারী বলছেন আরেকজন নারী যদি একজন পুরুষকে তুমি বলেন তাহলেই নাকি তাকে যৌন হয়রানির ইনভাইট করা হচ্ছে। অন্যদিকে যতক্ষণ না কল রেকর্ড আর টেক্সট মেসেজ ফাঁস হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আর তীব্র নিন্দার ঝড় উঠছে, ততক্ষণ পর্যন্ত দলেও কেউ নড়ে চড়েও বসে না, কারণও দর্শায় না, এমনকি নাহিদ ইসলাম ডেকে সারোয়ার তুষারকে একটু ধমকেও দেয় না বা কোনো দলীয় সালিশেরও ব্যবস্থা করে না। সারোয়ার তুষার কিন্তু গুণধর আজকে থেকে না। এই যৌন হয়রানির গুণ বা নারীদেরকে উত্ত্যক্ত করা, হয়রানি করা, এ ধরনের আচরণের অভিযোগ তার বিরুদ্ধে দীর্ঘ সময়ের। আওয়ামী লীগ বিরোধী রাজনীতির রাজনৈতিকদের এবং বুদ্ধিজীবীদের একটা গুরুত্বপূর্ণ সংগঠন রাষ্ট্রচিন্তা, সেই রাষ্ট্রচিন্তার সদস্য ছিলেন সারোয়ার তুষার এবং 2021 সালের জানুয়ারিতে তার বিরুদ্ধে সেখানে আরেকজন নারী কর্মী অভিযোগ আনলে বিখ্যাত আলোকচিত্র শিল্পী দৃকের শহীদুল আলম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের অধ্যাপক সামিনা লুৎফা, গবেষক অ্যাক্টিভিস্ট দিলশানা পারুল, অ্যাডভোকেট জ্যোতির্ময় বড়ুয়া, এরা সকলে মিলে তদন্ত কাজ পরিচালনা করেন সারোয়ার তুষারের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগের। তবে সেবার নাকি তারা সারোয়ার তুষারের বিরুদ্ধে অকাট্য কোনো প্রমাণ না পাওয়ায় অমীমাংসিতভাবে সারোয়ার তুষারকে রাষ্ট্রচিন্তার তরফে তখন যৌন হয়রানির অভিযোগ থেকে মুক্তি দেওয়া হয়। এই রাষ্ট্রচিন্তা হচ্ছে সেই দল যেই দলের সাথে তখন ঐক্যবদ্ধভাবে জোট গঠন করে রাজনীতি করার সিদ্ধান্ত নিয়েছিল জোনায়েদ সাকির গণসংহতি আন্দোলন, নুরুল হক নুরুর ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ, ভাসানী অনুসারী পরিষদের মতো দলগুলো। তার মানে এই আওয়ামী লীগ বিরোধী রাজনীতি এবং বুদ্ধিবৃত্তিক চিন্তার একেবারে কেন্দ্রে সারোয়ার তুষার দীর্ঘ সময় ধরে সক্রিয় এবং সরব জীবনযাপন করছেন। এই গুণধর ব্যক্তিটির বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ বারবার উঠছে এবং কোনো বিচার হচ্ছে না। এবার রেকর্ড ফাঁস হয়ে গেছে, টেক্সট মেসেজ ফাঁস হয়ে গেছে। জাওয়াদ নির্ঝর নামের একজন সাংবাদিক সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব ফাঁস করে দেওয়ার পর সারোয়ার তুষার নাকি এখন দলের সেই ভুক্তভোগী নারীকেই বারবার ফোন করে উত্ত্যক্ত করে বলছেন যে তিনি সেই রেকর্ড ফাঁস করে দিয়েছেন। সেই অভিযোগও দেখছি পত্রিকার পাতায়, অনলাইন সংবাদ মাধ্যমে সে খবরও বেরিয়ে গেছে। গুণধর সারোয়ার তুষার অবশ্য এখন তা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন যে এভাবে এ ধরনের কল রেকর্ড ফাঁস করে দিয়ে নারীদের সম্মান, মর্যাদা, ব্যক্তিগত জীবনকে ক্ষতিগ্রস্ত করার তিনি বিপক্ষে, মানে নারীর মর্যাদার প্রতি সারোয়ার তুষার এবং তার দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির সে যে কি উদ্বেগ, সে যে কি উৎকণ্ঠা, তার এক জলজ্যান্ত প্রমাণ আসলে এই ঘটনা, এই ফোন রেকর্ড, এই টেক্সট মেসেজগুলো। এবং সবচেয়ে বড় প্রমাণ এই যে ভুক্তভোগী নারী দলের নারী নেত্রী এবং প্রধান নেতার কাছে গিয়ে কোনো সমাধান পাননি, কিংবা এই ঘটনা ফাঁস হওয়ার আগে তারা এই গুণধর সারোয়ার তুষারকে কোনো শোকজ করারও প্রয়োজন বোধ করেনি। দেখুন, এটাই জাতীয় নাগরিক পার্টি এনসিপির রাজনীতি। আমার কাছে এই ঘটনাটি প্রধানত কৌতূহলোদ্দীপক, ইন্টারেস্টিং মনে হচ্ছে এই কারণে যে কে এই কল রেকর্ড ফাঁস করলো। ভুক্তভোগী নারী যদি কল রেকর্ড ফাঁস করবেন, তার নিজের পরিচয়, ব্যক্তিগত জীবনকে এতটাই প্রকাশ্য করে ফেলবার সাহস বা উদ্যোগ নেবেন, তাহলে তিনি তো সেটা নিজ উদ্যোগেও করতে পারতেন, কিংবা তাহলে কি তিনি সত্যি দলের কাছে প্রতিকারের জন্য যেতেন? দেখুন, এ ধরনের কল রেকর্ড, টেক্সট মেসেজ সাধারণত কোন পরিস্থিতিতে ফাঁস হয়ে যায় সেটা আমার ধারণা সাংবাদিক জাওয়াদ নির্ঝরও আমার সঙ্গে হয়তো একমত হবেন যে সাধারণভাবে এই কল রেকর্ড, টেক্সট মেসেজগুলো সাংবাদিকদের কাছে, সংবাদ মাধ্যমের কাছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবা সংবাদ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য আসে গোয়েন্দা সংস্থার কাছ থেকে, সামরিক গোয়েন্দা সংস্থার কাছ থেকে। গত কয়েক বছর যাবৎ আমরা যত যত আলোচিত ফোন কনভারসেশন দেখেছি, শেখ হাসিনা খালেদা জিয়ার ফোন কনভারসেশন থেকে শুরু করে যত যত ফোন রেকর্ড আমরা ফাঁস হয়ে যেতে দেখেছি, সেসব ফোন রেকর্ডের বেশিরভাগই সংবাদপত্র অফিসে, সংবাদ মাধ্যমের কাছে চলে এসেছিল সামরিক গোয়েন্দা সংস্থা কিংবা এনটিএমসি, ওই যে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার, যার মাধ্যমে টেলিফোনে আড়ি পাতার সর্বাধুনিক প্রযুক্তি নিয়ে আসা হয়েছিল এবং টেলিফোনে আড়ি পাতা হচ্ছিল। তাহলে এনটিএমসি কিংবা সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, তারা কি এনসিপির সর্বনাশ ডেকে আনতে চাইছে? তারা কি এনসিপির এইসব গুণধর নেতাদের গুণ ফাঁস করে দিতে চাইছে? 2021 থেকেই যেহেতু রাষ্ট্রচিন্তার নেতা হিসেবে এ ধরনের হয়রানি করার গুণ সারোয়ার তুষারের ছিল, আছে বলে জানা আছে পরিচিত পরিসরে, সে কারণেই কি সারোয়ার তুষারের ওপর নজর রাখা হচ্ছিল? তার ফোনে ফোনে আড়ি পেতে এই টেলিফোন কনভারসেশন নিয়ে শেষ পর্যন্ত সেটা সংবাদ মাধ্যমে প্রকাশ করে দেওয়া হলো, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে দেওয়া হলো। সেই সময়ে যখন এনসিপি ঠিক বুঝে উঠতে পারছে না তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের লন্ডন বৈঠকের পর তারা কি অবস্থান নেবে, জুলাই সনদের মাধ্যমে তারা সংবিধান বাতিল চায়, রাষ্ট্রপতি এবং সশস্ত্র বাহিনীর প্রধানদের অর্থাৎ সেনা, নৌ, বিমান বাহিনী প্রধানের অপসারণ চায়, সামরিক কর্তৃত্বে, সামরিক নেতৃত্বে বড় ধরনের রদবদল চায়। এই অবস্থায় এনসিপিকে একটু ভড়কে দেওয়া, এনসিপিকে একটু নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসা, কিংবা আর যারা যারা যা করছেন, যারা যারা তানভীরের মতো চুরি করছেন শত শত কোটি টাকা, কিংবা যারা যারা সারোয়ার তুষারের মতো একদিকে সংস্কারের বাংলাদেশ, নতুন বাংলাদেশের বড় বড় কথা টক শোতে গিয়ে বিভিন্ন ফোরামে গিয়ে বলে বলে আসছেন, অথচ নিজেরা সরাসরি নিজ দলের নারী কর্মীদেরকে এভাবে হয়রানি করছেন, তারা একটু ভড়কে যাবেন, সাবধান হবেন কিংবা নিচুস্বরে কথা বলবেন, সেটা এই সময়ে কে চাইতে পারেন? অনেক ক্ষেত্রেই সামরিক গোয়েন্দা সংস্থা কিংবা এনটিএমসি কে দিয়ে এই মনিটরিংগুলো তো সরকারের তরফ থেকে করানো হয়, মানে অন্তর্বর্তীকালীন সরকারের তরফে বলা হয়নি তো যে এনসিপি জাতীয় নাগরিক পার্টি ডক্টর ইউনূসের নিজ দল, কিন্তু তাকেই কোনোভাবে নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না, তার দাবি দাওয়াকে কোনোভাবে একটা যুক্তিসঙ্গত ফ্রেমওয়ার্কের মধ্যে আনা যাচ্ছে না। সে কারণেই কি এদের দলীয় নেতাকর্মীদের প্রত্যেকটি পদক্ষেপের দিকে সামরিক গোয়েন্দা সংস্থা নজর রাখছে, এনটিএমসি টেলিফোনে আড়ি পাচ্ছে এবং সময় মতো আরো নানা প্রমাণাদি হাজির হবে। এই প্রমাণাদির হাজির হতে শুরু করলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কি সত্যি টিকতে পারবে? যে ধরনের অন্যায়, যে ধরনের ফৌজদারি অপরাধ প্রকাশ্যে গত 10 মাসে তারা করে গেছেন, তানভীরের বিরুদ্ধে অভিযোগ এসেছে সারা দেশে ডিসি নিয়োগে তার প্রভাব প্রতিপত্তি সম্পর্কে, কিন্তু হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমের মতো যারা সারা বাংলাদেশের পদ পদায়নে ভূমিকা রেখেছেন, কিংবা ছাত্র উপদেষ্টারা যাদের পিএসদের বিরুদ্ধে শত শত কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে পদ পদায়ন এবং ঠিকাদারি ব্যবসা দিয়ে, তারা কি টিকতে পারবেন যদি সত্যি সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এনসিপির পিছে লেগে থাকে এবং এনসিপির উপদেষ্টাদের পিএসদের এক একজনের নানা গুণপনার ঘটনা তুলে ধরতে থাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সংবাদ মাধ্যমে? জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমার মনে হচ্ছে একরকমের চোরা বালিতে আটকে গেছেন। ডক্টর ইউনূস তাদেরকে এখন আশ্রয় না দিলে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ এনসিপি নেতৃবৃন্দের সময় ফুরিয়ে আসছে। কারো বিরুদ্ধে চুরি, কারো বিরুদ্ধে খুন, কারো বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ খুব শিগগিরই আসতে যাচ্ছে। শোকজ দিয়ে, দলীয় কারণ দর্শানোর নোটিশ দিয়ে সেই অস্বস্তি, সেই বিব্রতকর পরিস্থিতি থেকে জাতীয় নাগরিক পার্টি বাঁচতে পারবে বলে আমার মনে হয় না। আর আমার এও মনে হয় না যে সত্যি যদি এনসিপিকে একটা নিয়ন্ত্রণে আনতে বা বশে আনতে ডক্টর ইউনূসের সরকার গোয়েন্দা সংস্থা সহ আড়িপাতা সংস্থাগুলোকে এই দলের নেতৃবৃন্দের ওপর নজর রাখতে কাজে লাগানো শুরু করে থাকে, তাহলে এই দলের নেতৃবৃন্দের পক্ষে ডক্টর ইউনূসের সরকারের সঙ্গে আর কোনো দেন দরবারে যাওয়া সম্ভব হবে, কিংবা জুলাই সনদ তাদের মন মতো করিয়ে নেওয়া সম্ভব হবে। জুলাই সনদে সংবিধান বাতিলের পক্ষে নাকি বিপক্ষে ডক্টর ইউনূস, সম্ভবত সেটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এসব কল রেকর্ড ফাঁস হয়ে যাওয়ার ক্ষেত্রে। সেনাবাহিনী যে এই সংবিধান বাতিলের পক্ষে হবে না সেটাই যে স্বাভাবিক, তা তো অনেকবার আলোচনা করেছি নবনীতা চৌধুরীর বয়ানে। তাহলে বুঝে নিন জাতীয় নাগরিক পার্টির নেতাদের এসব গুণপনা কারা ফাঁস করছেন।